শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। দিব্য শঙ্খ তুষারভং ক্ষীরদানার্বসম্ভবম নমামি শশিনং ভক্তা শম্ভোর মুকুট ভূষণম। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আশা করি সকলেই কুশলে আছে, ভালো আছেন, মঙ্গলে আছেন। চলুন দেখে নিই আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ নয়ই কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজ সোমবার। দর্শক বন্ধু, আজ ষষ্ঠী। ষষ্ঠী থাকবে রাত্রি তিনটা একত্রিশ মিনিট পর্যন্ত, ঠিক তারপরেই সপ্তমী। আজ মূলা নক্ষত্র, এই মূলা নক্ষত্র থাকবে দিবা দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, ঠিক তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা দশটা উনপঞ্চাশ মিনিটের পর জন্মগ্রহণ করছে, তারা দর্শক বন্ধু অষ্টোত্তরী বৃহস্ নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতের কোনো প্রকারের দোষ নেই দর্শক বন্ধু, তবে রাত্রি তিনটা একত্রিশ মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে। যাত্রা আজকে তেমন নেই। শুভকর্ম রয়েছে কুমারী নাসিকা বেদ। এই কুমারী নাসিকা বেদ হবে ঠিক দিবা দশটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। তো বিস্তারিত rashifal এ যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের এই rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসে নিজের হস্তবিচার এবং হরস্কোপ বিচার অনলাইনের মাধ্যমে করাতে পারেন। কিভাবে আপনি অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে একটা ভয় ভীতি কাজ করবে, আর এই ভয় ভীতির জন্য আপনার মানসিক অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও গৃহকর্ম বা বাইরের কোনো কর্ম বা আপনি চাকরি করছেন, সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানে যাই যে কাজই করুন না কেন, কোনো কাজের মধ্যেই আপনার মনোসংযোগ থাকবে না। ফলে কর্মে একটা বিভ্রাট হওয়া, হাতে পায়ে চোট আসা ইত্যাদি কিন্তু হতে পারে। তাই সেই ক্ষেত্রে আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। কর্মে আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। মেষ রাশি যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলেও মানসিকতা ভালো না থাকার জন্য কিন্তু সেক্ষেত্রেও সমস্যা হতে পারে। বিদ্যার্থীদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে মেষ রাশির। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন ওম নমঃ শিবায় একশো আঠাশ বার। ঠিক তারপরেই ভোলানাথকে প্রণাম করুন। নমস্তভ্যাং বিরূপাক্ষাং নমস্তে দিব্যচক্ষুষে নমো পীনক হস্তায় বজ্র হস্তায় বৈ নমঃ নমো ত্রিশূল হস্তায় দণ্ডপাশং শিপানয়ে নমস্তৈলোক্যনাথায় ভূতনাং পতয়ে নমো নমঃ। ভোলানাথকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশির জাতক জাতিকাদের আজকে অশান্তি হওয়ার যোগ রয়েছে। ঘরে বাহিরে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, যে কোনো ব্যক্তির সাথে আপনি কোনো না কোনো কারণবশত অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। তাই আজকের দিনের শুরু থেকে একদম দিনের শেষ পর্যন্ত আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা বাড়তে পারে। যারা প্রেম প্রীতি প্রণয় রিলেশনে আছেন তাদের মধ্যেও অশান্তি দেখা যেতে পারে। কর্মের স্থানে খুব সজাগ থাকুন, সহকর্মী থেকে সাবধানে থাকুন, উচ্চ আধিকারিক থেকে সাবধানে থাকুন, কারণ কর্মের স্থানেও আপনাকে কিন্তু অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। কর্মের স্থানে আপনি আপনার কর্মে মনসংযোগ বজায় রাখুন, আপনার দায়িত্বের কাজটিকে আপনি সম্পূর্ণ করার চেষ্টা করুন, নাহলে সেইখানে অশান্তির মধ্যে জড়াতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলেও কর্মচারীর থেকে সাবধানে থাকুন, অথবা আপনি যদি অংশীদারি কোনো ব্যবসা করেন তাহলে অংশীদার থেকে সাবধানে থাকুন। ব্যবসায় মনোসংযোগ বৃদ্ধি করুন। বিদ্যার্থীদের দিনটি স্বাভাবিক যাবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটিভাবে শুভ বলা যায়, তবে যারা উচ্চশিক্ষায় আছেন তাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। যারা বড় ধরনের বিজনেস করছেন আজকের দিনে কোনো বিনিয়োগ করবেন না বিজনেসে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে মান হওয়ার সম্ভাবনা আছে। মান অভিমান এগুলো মিথুন রাশির মধ্যে দেখা যাবে। মিথুন রাশির প্রিয়জনের সাথে আজকে সম্পর্ক খারাপ হবে, তাই সাবধানে থাকবেন। প্রিয়জনের সাথে সম্পর্ক যেন খারাপ না হয় এইরকম জায়গা তৈরি করবেন না। ধৈর্য রাখবেন এবং বুদ্ধিমত্তার সঙ্গে এগোবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা আসতে পারে মিথুন রাশির, সেক্ষেত্রেও খুব সজাগ সচেতন থাকতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির যারা কর্মজগতে আছেন, কর্মে আপনাদের আজকে স্বাভাবিক ফল প্রদান হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ, তবে উচ্চ শিক্ষায় যারা আছেন তাদেরকে সচেতন থাকতে হবে মিথুন রাশির। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং মহাবীর হনুমানজিকে প্রণাম করে ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে উন্নতি যোগ রয়েছে। আপনারা আজকে ডেভেলপ করতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। আপনার কর্মদক্ষতার জন্য আপনি উচ্চ আধিকারিকের খুব কাছের হয়ে যেতে পারেন। কর্কট রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায় উন্নতি রয়েছে, লাভবান হবেন ব্যবসা বাণিজ্য থেকে। কর্কট রাশির বিদ্যার্থীদের জন্য ভীষণ শুভ বলা যেতে পারে আজকের দিনটি। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দুটো কাজ করবেন। আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে তিনটি বেলপাতা দেবেন। তিনটি বেলপাতা, চন্দন মিশ্রিত বেলপাতা উপর করে দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তিনটি বেলপাতা দিয়ে ভোলানাথকে স্নান করাবেন। স্নান করানোর পর জল দেবেন, জল দিয়ে প্রণাম করবেন। ঠিক তারপরেই সূর্যদেবকে প্রণাম করবেন। ওম জবাকুসুম শঙ্কর্ষানং কাশ্যপেয় মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণতহস্মি দিবাকরম, এই বলে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের সুযোগ আসতে চলেছে। আজকে যে কোনো ধরনের ভালো সুযোগ আপনার কাছে আসবে, সেই সুযোগটি গ্রহণ করলে আপনার উন্নতি ঘটবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। যারা বেকার রয়েছেন সিংহ রাশির বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা অবিবাহিত রয়েছেন সিংহ রাশির অবিবাহিতদের বিবাহের শুভ যোগাযোগ ঘটতে চলেছে। সিংহ রাশির কর্ম জগতেও আজকে স্বাভাবিক ফল পাবেন। সরকারি বেসরকারি ফার্মে যেখানেই চাকরি করুন স্বাভাবিক ফল পাবেন। ব্যবসায়িক যারা রয়েছেন সিংহ রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসার একটা ভালো সুযোগ আসছে। ধরুন আপনার ব্যবসাকে আপনি বড় করতে চেয়েছিলেন বা অন্যত্র আপনার ব্যবসাকে বাড়াতে চেয়েছিলেন, সুযোগ হচ্ছিল না, সেই সুযোগও কিন্তু আপনার কাছে আসতে পারে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ। যারা পড়াশোনা সংক্রান্ত যে বিষয়গুলো ভাবছিলেন কিন্তু হচ্ছিল না, হয়তো আজকে তার একটা সলিউশন, সমাধান আপনি পেতে চলেছেন। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং সঙ্গে সূর্যদেবকে প্রণাম করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের শান্তি লাভ করতে চলেছেন আজকে, শান্তি প্রাপ্তি ঘটতে চলেছে কন্যা রাশির। কন্যা রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে জীবনেও আপনি আজকে শান্তি পাচ্ছেন এবং আপনার আটকে থাকা কোনো কাজ, সেই কাজগুলো আজকে সমস্যার সমাধান হয়ে যাবে কন্যা রাশির। কন্যা রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে কন্যা রাশির। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে আপনারা অবশ্যই অবশ্যই দেবী দুর্গা মাকে একবার প্রণাম করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গাই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের ভ্রমণ যোগ রয়েছে দর্শক বন্ধু। আজকে কাছে দূরে যে কোনো স্থানে তুলা রাশির ভ্রমণ ঘটতে চলেছে। তুলা রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে স্বাভাবিক থাকবে। কর্মজীবন আজকে খুব একটা ভালো যাবে না, তবে ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। যারা চাকরি করছেন তাদের জন্য আজকের দিনটি খুব একটা ভালো নয়। তাই চাকরি যারা করছেন সরকারি বেসরকারি ফার্মে, তাদের বলবো আজকে খুব সচেতন থাকুন, সজাগ থাকুন ডিপার্টমেন্টে। যারা ব্যবসায়িক রয়েছেন তুলারাশির ব্যবসায়িকদের জন্য ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের আজকে খুব চঞ্চল দেখা যাবে তুলারাশির। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালু ভালো করে দেখো দেখুন আর প্রণাম করুন। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম প্রভাতে কর দর্শনম। এই মন্ত্রটি জপ করে দিনটি বিছানা ছাড়ুন, দিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রাপ্তি যোগ রয়েছে দর্শক বন্ধু। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কিছু না কিছু আজকে পেতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দের মধ্য দিয়ে এগোবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির যারা বেকার রয়েছেন, বেকারদের আজকে কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। বৃশ্চিক রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য শুভ। যারা নতুন ব্যবসা শুরু করব ভাবছিলেন, আজকে তা আপনারা শুরু করতে পারেন, তা আপনার মনে ইচ্ছা পূর্ণ হতে পারে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকুন জলের ধারা লাগিয়ে, আর ঠিক তারপরেই আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের উন্নতি যোগ রয়েছে। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে ধনুরাশি জাতক জাতিকারা ভীষণ ডেভেলপ করবে। আপনাদের কেরিয়ারে ডেভেলপ হতে পারে আজকে। আপনাদের দাম্পত্য জীবন আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সুফল রয়েছে। সরকারি বেসরকারি ফার্মে যেখানেই চাকরি করুন, আপনি কর্মদক্ষতার জন্য সুনাম অর্জন করবেন। ব্যবসায়িকদের ব্যবসা আজকে উন্নতি লাভ হবে, ব্যবসায় আপনারা আজকে লাভবান হবেন। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ বলা যেতে পারে ধনুরাশির। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা তিনটি বেলপাতা নিন, একটি ধুতুরা ফুল নিন, নিয়ে তিনটি বেলপাতা ওম নমঃ শিবায় আগে প্রথমে দেবাদি মহাদেবের লিঙ্গরাজটিকে ভালো করে ধুয়ে দিন, স্নান করিয়ে দিন, তারপরে চন্দন মিশ্রিত বেলপাতা ওম নমঃ শিবায় বলে তিনবার দিন। শেষে ধুতরা ফুলটি ওম নমঃ শিবায় বলে দিন। দেওয়ার পরে আপনি প্রণাম করুন। ওম নমস্তভ্যাং বিরূপাক্ষাং নমস্তে দিব্য চক্ষুষে নমপি নাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ নম ত্রিশূলহস্তায় দণ্ডপাশংসি পানয় নমস্তৈলোক্যনাথায় ভূতনাং পতয়ে নমঃ। এই বলে প্রণাম করুন। প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে দেশ, হিংসা এরকম মনোভাব তৈরি হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কিন্তু মকর রাশির আজকে সমস্যা বাড়তে পারে। তাই সেই ক্ষেত্রে খুব সজাগ সচেতন থাকবে। কর্মের স্থান স্বাভাবিক থাকবে, কিন্তু আপনার মনোভাবের কারণে অযথা কারো না কোনো না কোনো ব্যক্তির সাথে আপনি বাক বিতণ্ডায় জড়িয়ে যেতে পারেন মকর রাশির জাতক জাতিকারা। সেই ক্ষেত্রে খুব সজাগ সচেতন থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে পঞ্চমুখী হনুমানজির সম্মুখে বসে প্রণাম করুন এবং ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে একুশ বার জপ করুন। ঠিক তারপরেই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। শুভত্ব ফল প্রাপ্ত হতে চলে হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন আজকে কুম্ভ রাশির জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ। শুভ কর্মাদিগুলো আজকে কুম্ভ রাশির সম্পূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যায় কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলছি, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে প্রণাম করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। ঠিক তারপরেই গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, ওম শাম শনিশ্চরাই নমঃ এই মন্ত্রটিকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভীষণ আশা থাকবে। আজকে আশার আলোকে আপনি এগিয়ে যাবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মজীবনও আপনাদের স্বাভাবিক থাকবে, কিন্তু আজকে আপনাদের হৃদয়ে আশার একটা আলো দানা বাঁধবে, মনে ইচ্ছা শক্তি জাগ্রত হবে, আশা আকাঙ্ক্ষা এগুলো বৃদ্ধি পাবে। মাঝে মাঝে মন উদ্বিগ্ন হতে পারে, চঞ্চল হতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন মীন রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি কিন্তু খুব শুভ। আশার আলোকে আপনি ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য খুব উদ্যমতা, ইচ্ছা দেখা যাবে, অনেক পরিকল্পনা আপনার মধ্যে আজকে দেখা যাবে। মন আজকে আপনার একটু ডাইভার্ট থাকবে, একটু চঞ্চল থাকবে, আশার স্বপ্ন এগুলো কিন্তু আপনি আজকে দেখবেন মনে মনে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি কিন্তু খুব শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ একশো আট বার করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কি আমার কাছে আসতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন বা কোনো কারণে আমার কাছে আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম number nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মা তারা। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।